Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কাছে দূরে যে যেখানেই আছো আশা করি ভালো আছে এবং সুস্থ আছে। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে ওই সকাল 7:30। এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো সবার কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যারা আগে থেকেই আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারা একটা কমেন্ট করে যেও, যাতে করে তোমাদের চ্যানেলেও আমার যেতে সুবিধা হয়। আর যারা নূতন তাদের যদি কোনো কারণে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকে যেও। আর প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে বাকি কাজকর্ম সারবো। চলো, আর আজকে যাব আবার একটা দরকারে ও বাড়ি, মানে আমার বাপের বাড়িতে। তবে সেটা হচ্ছে মানে রাতের দিকে যাব, এখন না। আর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি ঝিঙে নিয়ে নিচ্ছি। চলো সব সবজি, মানে যা যা সবজি আর কি রান্না হবে আমি সব নিয়ে নিচ্ছি, সবজি কাটবো বলে। আর আজকের একটু উনুনে রান্না করব। চলো, আজকের হচ্ছে এই কলা উচ্ছে, তারপরে প্রথমে এই কলা উচ্ছে, বরবটি, আলু সব কিছু ভেজে নিয়েছি। এইবারে এটা হচ্ছে একটু শুক্তো বানাচ্ছি। আর আমার জানো তো একটু শুক্তোতে ডালের বড়ি দেবো বলেছিলাম, তা সেটা মনে ছিল না। আর এই যে কাঁকড়া দিয়ে হবে ঝিঙের তরকারি, তাই কাঁকড়াটা প্রথমে এবার ভেজে নেবো। শুক্তোর জন্য সব সবজিগুলো ভেজে রেখেছি, কিন্তু এখনও শুক্তোটা বানাইনি, বানাবো। লবণ আর হলুদ দিয়ে প্রথমে কাঁকড়াটা ভেজে নিচ্ছি। আর কাঁকড়াতে আমি পরে আবার একটু ঝালের গুঁড়োও দেবো, কারণ ঝালের গুঁড়ো দিয়ে কাঁকড়া ভাজলে একটু মানে বেশি টেস্টি হয়। আর আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, এইবারে সবজিটা ভেজে নেবো। মানে কাঁকড়ার সাথে যে সবজিটা রান্না করব সেই সবজিটা আমি আগে ভেজে নেবো আলাদাভাবে, তারপরে রান্না করব। আলু আর ঝিঙে দিয়ে কাঁকড়া হবে।
আর মামনি এই গুলে মাছগুলো এক্ষুনি কেটে নিয়েছে, কেটে ধুয়ে নিয়েছে, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে মানে তেলের উপরে প্রথমে পাঁচ ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ঝিঙের তরকারি করার জন্য। তারপরে রসুন আদা সব কিছু দিয়ে দেবো। আর আগে থেকে তো তোমাদের দেখিয়েছিলাম এই সবজিটা ভেজে রেখেছিলাম আমি। আবার কিন্তু গুলে মাছটাও রান্না করবো আর কি রাতের জন্য। আমরা তো রাতে থাকবো না বলেইছি তোমাদের সাথে। এই যে কাঁকড়া আগে থেকে ভেজে রেখেছিলাম। চলো আবার কিন্তু কড়াইটা ধুয়ে নিয়েছি। আর এই যে এবারে শুক্তো বানাবো, তার জন্য তেলের উপরে আদা পেস্ট দিয়ে দিয়েছি। আর সব সবজিগুলো দিয়ে দিয়েছি তেলের উপরে। তো তোমাদের সাথে লাঞ্চ করতে বসেছি আমরা, তাই তোমাদের সাথে একটু দেখালাম। ওই যে শুক্তো, আর এটা হচ্ছে ঝিঙে আলু কাঁকড়া, আর এটা হচ্ছে মানে আলু দিয়ে আর কি পাতলা পাতলা আলু দিয়ে গুলে মাছ, আর ওই যে কালকের মাংস তরকারি বেঁচে গেছিলো সেটাই আর কি আজকে গরম করে খাবো। চলো আমরা খেয়ে নিই।
আহ কি দারুণ!
বন্ধুরা, আমি বলেছিলাম তোমাদের সাথে যে আমরা আজকে রাতে ও বাড়ি যাব, তার জন্য দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে খেয়াঘাটে লাইটিংটা তোমাদের সাথে দেখাচ্ছিলাম।
মাঝে যেন সেই
আর আসার সময় একটু ঘুগনি খাচ্ছিলাম আমরা দুজনা, গরম গরম ঘুগনি কত সুন্দর লাগে। আমার তো ঘুগনি খেতে খুব ভালো লাগে, যেমন ফুচকা খেতেও ভালো লাগে তেমন ঘুগনি খেতেও ভালো লাগে, কিন্তু ঘুগনি আবার সব জায়গায় ভালো হয় না। চলো,
গাইস চলে এসেছি বাড়িতে, চেঞ্জ করে নি।
আর জানো তো বন্ধুরা, আসার সময় না অনেক বৃষ্টি হয়েছে আজকের, তাই জন্য একটু লেট হয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, তারপরে আর ভিডিও করা হয়নি, মানে এটা হচ্ছে শুক্রবারের ভিডিও।
আজ আমরা সারাদিন বাড়িতে ছিলাম না, সেভাবে ব্লগও করিনি, তো দরকারে বাইরে গেছিলাম। তা এখানে আমাদের রান্নাও বসে মানে দিয়েছি আর কি, ভাতটা বসিয়েছি আর ডিমের ঝোল হবে, দেখা যাক। আর বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, ঝমঝম না মানে মিডিয়াম আর কি বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম করে, কিন্তু এই বৃষ্টিতে বেরোলে ভিজে যাবে আর কি, যে বেরোবে। তা চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর মেজো কাকিমারা হচ্ছে ঘুগনি দিয়েছিল, সেই জন্য ঘুগনি দিয়ে মুড়ি মেখে নিচ্ছিলাম। তা আর কি তার উপরে একটু শসা কুচি, লঙ্কা সব কিছু দিয়ে আর কি মুড়ি মেখে সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর এই সাইডে আলু কাটছি ডিমের তরকারির জন্য।
রাতের বেলা, কালকে রাতের বেলার পরে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে শুক্রবারের রাতে, আমি তো বলেইছি তোমাদের সাথে। চলো আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়াটা করে নিই।
চলো সব আলুগুলো কেটে নিই।
আর এই যে মুড়ির লাস্ট আর কি মানে মাখছে, মানে খাবো আমরা সবাই এখন। আর দুপুরবেলা আমরা হোটেলে খেয়েছিলাম সবাই, সেই জন্য রান্না বান্নাও করা হয়নি, বাড়িতে ছিলাম না, আমি তো বলেইছি।
দেবো তুমি কাটতে হবে।
এই যে শসাটা কুচিয়ে দিচ্ছে ওর উপরে।
গাইস বাইরে হচ্ছে ঝমঝম বৃষ্টি, এখানে হচ্ছে আমাদের ঘুগনি মুড়ি আর রান্নাও বসিয়ে দেওয়া হচ্ছে।
চলো আমরা খেয়ে নিই।
আজ সারাদিন আমরা বাড়িতে ছিলাম না কেউ।
আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.